আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা সবসময় ইলেকট্রিক্যাল ডিভাইসের কমন একটা সমস্যা পাই যে আপনার এই যে পাওয়ার লোডগুলো যে থাকে ফ্রিজ বা অন্যান্য ডিভাইসগুলো, এগুলোর বডিতে হাত দিলে ম্যাক্সিমাম সময় আমরা লিকেজ কারেন্ট দেখতে পাই। এই লিকেজ কারেন্ট দেখতে পাই, এর মূল সমস্যা কি, আপনার যে প্রপার আর্থিং করা নাই। আমরা এখানে আমাদের যে বাসাতে যে আর্থিংটা আছে এটা একটু আমরা চেক করব। এরপরে আমরা একটা আলাদা আর্থিংয়ের তার, কিন্তু এই যে লাল তারটা, এটা কিন্তু নিচ থেকে আমরা আলাদা আর্থিং করেছি।
দে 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 দে
তোমার এই আমরা যেটা নিচে আর্থিং করেছি এটার মাধ্যমে কিন্তু বাতি জ্বলতেছে, তার মানে এটার কিন্তু আর্থিংটা ঠিক আছে, সার্কিট কিন্তু কমপ্লিট হচ্ছে। আর এই ভবনের যে মূল আর্থিং আছে, আর্থিংয়ের সাথে কানেক্ট করলে দেখা যায় আপনার কি বাতি জ্বলতেছে না। এরকম বর্তমানে কিন্তু আপনার অনেক বাসা বাড়িতে কিন্তু আপনার দেখা যায় যে আর্থিং যেটা থাকে, এই আর্থিংটাতে কিন্তু আপনার যে কোনো কাজ করতেছে না, মানে এটা কি একটা দেখা যায় খালি খালি আর্থিংয়ের কে তারটা টেনে রাখছে, কোথায় কোনো কানেক্ট নাই। তাহলে এরকম আর্থিং যদি থাকে সেক্ষেত্রে দেখা যায় আপনার এই লিকেজ কারেন্টটা মাটিতে প্রেরণ হতে পারবে না, এটাই কিন্তু আপনার এই পাওয়ার লোডগুলোর বডিতে অবস্থান করবে। আর আমরা যে দেখেন এই যে একটি লাল তার দেখতেছেন, এটা কিন্তু আমরা নিচে গ্রাউন্ডিং করে নিয়ে আসছি। এই তারটা কিন্তু দেখেন কত সুন্দর এখানে আর্থিং পাচ্ছে। এখন আমরা এটা পাওয়ার সকেটে কানেক্ট করব, কানেক্ট করে আমরা আপনাদেরকে দেখাবো। আমরা আগে আমাদের পুরাতন আর্থিং তারটা কানেক্ট করে দেখাবো, এর পরবর্তীতে আপনার বডিতে কারেন্ট লিকেজ কারেন্ট থাকে কিনা এটাও আপনাদের দেখাবো।
বাহ, মানে ভিডিওতে আসলে অনেক।
সম্মানিত ভিউয়ার্স, তাহলে এই যে আমাদের স্থাপনার যে আর্থিং আছে, আর্থিংটা কানেকশন করে দিলাম, আর আপনার এখানে আমাদের এই ফ্রিজের লাইন দিয়ে দিলাম। আমরা একটা বডিতে চেক করে দেখি, এই দেখেন বডিতে কিন্তু লিকেজ কারেন্ট আছে। এই যে মেটালে এখানে কারেন্ট দেখা যাচ্ছে। আবার আপনার ওই যে অন্য অন্য স্থানগুলো যেখানে আপনার এই যে আপনার উপরের রংটা উঠে গেছে, ওখানে কিন্তু আর্থিং দেখা যাচ্ছে, কিন্তু লিকেজ কারেন্ট আছে কিন্তু এখানে। আবার আপনার এই যে কন্ডেন্সারে, কন্ডেন্সারেও কিন্তু লিকেজ কারেন্ট কিন্তু দেখা যাচ্ছে। তো এখন আমরা যে নতুন যে একটা আর্থিং করেছি, এই আর্থিংটা আমরা চেক করে দেখব যে এই লিকেজটা চলে যায়, তাহলে নিজেরাই আপনারা এই সমস্যাটা সমাধান করতে পারবেন। আমরা তাহলে এই স্থাপনার মূল আর্থিংটি এটা খুলে নিলাম। আমরা যে আর্থিংটা এখানে করেছি, এই একদম বাইরে থেকে কিন্তু এই আর্থিংয়ের তারটা নিয়ে আসছি। এই তারটা এনে আমরা এই যে কম্প্রেসারের যে মূল বডি আছে, এই বডির সাথে কিন্তু আমরা কানেক্ট করে দিছি, একদম মূল বডির সাথে এখানে মজবুতভাবে কানেক্ট করে দিছি। আগে আমরা দেখেছিলাম যে বডিতে কিন্তু কারেন্ট ছিল, এখন কিন্তু দেখেন বডিতে কারেন্ট নেই। আর আমাদের কম্প্রেসারটাও কিন্তু চালু হয়ে গেছে। দেখাও বডিতে কারেন্ট আছে কিনা।
নাই, বডিতে কারেন্ট
আচ্ছা, উপরে যাও, উপরে যে স্থানে আমি আগে দেখাইছিলাম যে এই আর্থিংটা না লাগানোর আগে, তাহলে এখানেও কারেন্ট নাই, ওই কন্ডেন্সার ওই ফাঁকা জায়গাটায়। তাহলে আমরা এই পাশে একটু দেখবো, এই পাশের যে অংশটা আমরা দেখছিলাম এখানে দেখো, এখানে কারেন্ট আছে?
না না।
দেখলেন সম্মানিত ভিউয়ার্স, এরকম সমস্যা কিন্তু আমরা ম্যাক্সিমাম সময়ই পেয়ে থাকি।
অনেক কাজ হয়ে গেছে।
অনেক সময় কিন্তু অনেক কমপ্লেন চলে আসে এরকম যে আপনার computer, T V, rice cooker, motor, fridge এগুলোর গায়ে হাত দিলে যে শক পান বা ঝাড়ি মারে এরকম।
খুব সুন্দর সিম্পল একটা বিষয়, আমরা অনেক বড়।
তো এটার জন্য মূল দায়ী হলো, মূল সমস্যা হলো আপনার আর্থিং প্রপার ওয়েতে নেই। আর্থিং যখন ঠিক থাকবে তখন এই লিকেজ কারেন্ট কখনোই বডিতে অবস্থান করবে না, এই লিকেজ কারেন্টটা সরাসরি মাটিতে চলে যাবে।
মানে তুই কবলে হারা পারবো ঠিক করে। আর্মি লাগিয়ে দিয়ে চল।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
নাকি কই কোনো কারেন্ট নাই।